ক্যারিবিয়ানদের বিপক্ষে 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম টি-টোয়েন্টি জিতে দুর্দান্তভাবে শুরু করেছে টাইগাররা। আগামীকাল 18ই ডিসেম্বর সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচটি শুরু হবে সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে অরণ্য ভ্যালি স্টেডিয়ামে বাংলাদেশের সময় ভোর 6টায়। প্রথম টি-টোয়েন্টিতে যে একাদশ নিয়ে ম্যাচ জিতেছে টাইগাররা, অবশ্য একাদশ পরিবর্তন না করলেও চলে, তবে বাকিদেরও সুযোগ দিতে চাচ্ছে টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে দ্বিতীয় টি-টোয়েন্টিতে একাদশে দুই পরিবর্তন দেখা যেতে পারে। দ্বিতীয় টি-টোয়েন্টিতে একাদশ থেকে বাদ পড়তে পারে আফিফ হোসেন ধ্রুব ও তাসকিন আহমেদ। তাদের পরিবর্তে একাদশে ফিরতে পারে পারভেজ হোসেন ইমন ও প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পাওয়া রিপন মন্ডলের অভিষেক হতে পারে দ্বিতীয় টি-টোয়েন্টিতে। আগামীকালই দ্বিতীয় টি-টোয়েন্টি জিতে সিরিজ নিশ্চিত করতে চায় বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজকে কাবু করতে পরিকল্পনা করেছে টাইগাররা। অন্যদিকে প্রথম টি-টোয়েন্টি হেরে দ্বিতীয় টি-টোয়েন্টিতে ঘুরে দাঁড়াতে চায় ক্যারিবিয়ানরা। দর্শক, আপনাদের মতামত কি? দ্বিতীয় টি-টোয়েন্টি পারবে কারা, বাংলাদেশ নাকি ওয়েস্ট ইন্ডিজ? কমেন্টের বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।